एक दिन, एक दिन तेरी राहों में, बाहों में, पनाहों में आऊंगा, खो जाऊंगा, एक दिन तेरा हो जाऊंगा। ये दिल तो ना कह सका ये बातें, दिल तो ना कह सका, ये दिल तो ना कह सका ये बातें, दिल तो ना कह सका। জানো কি এই গানটা তোমরা কোন মুভি থেকে? কমেন্ট করো তো, বলো তো। 42 সেকেন্ড হচ্ছে, টাইম মেনশন করে আমাকে কমেন্ট করো তো কোন মুভি থেকে আমি গানটা গাইলাম। আমি এই এখন যে ভিডিওটা করতে বসেছি সেখানে দুটো টপিক নিয়ে আমি কথা বলবো। তো প্রথম যেই টপিকটা নিয়ে কথা বলবো তার সঙ্গে এই গানটার সঙ্গে যোগসূত্র নয়, বাট এই গানটা যেই মুভি থেকে বিলং করে সেই মানে মুভিটার নাম আর আমার প্রথম টপিকটা তার সঙ্গে যোগাযোগ আছে। আইডিয়া করতে পেরেছো? নাকাব, নাকাব মুভি থেকে আমি এই সংটা করলাম। মুভি অনেক পুরনো, অবশ্যই আমার জন্মের পরেই, <laughs> ঠিক আছে? সেটা হচ্ছে অক্ষয় খান্নার মুভি। মেয়েটা নতুন ছিল, আর সাথে কে ছিল আমার সঠিক, ববি দেওল, ববি দেওল ছিল, I think Bobby Deol ছিল। ববি দেওল ছিল, ববি দেওলই ভিলেন ছিল। তো যাই হোক, নাকাব অর্থাৎ মুখোশ, এটা নিয়ে প্রথমে বলে নিই। তো হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। চারিদিকে যে বিস্ফোরণ ঘটছে সেটা দেখে আমি অ্যাজ এ কন্ট্রোভার্সি ক্রিয়েটার ভীষণ খুশিতে আছি, আর ভাবছি কখন তোমাদের কাছে পেশ করব, পরিবেশন করব। তো তার জন্য একটুখানি অপেক্ষা করতে হবে তোমাদের। আর এখন যে বিষয়টা নিয়ে কথা বলতে এসেছি সেটাও কিন্তু কম রোমাঞ্চকর ঘটনা নয়, ঠিক আছে? তো গতকালকে তোমরা তো জানোই যে আমি ভ্লগ ভিডিও যারা তোমরা দেখো তারা জানো না, এই কন্ট্রোভার্সি চ্যানেলের মানুষেরাও জানে যে আমি খেতে বসে ফেসবুকের ভিডিও দেখতে থাকি, ঠিক আছে? তো ফেসবুক তো আমাকে ভিডিও রেকমেন্ড করতে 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 হাঁপিয়ে গেছে, শেষ হয়ে গেছে। এখন পুরনো দিয়ে আবার শুরু করেছে, বুঝতে পেরেছো তো? পুরনো বেঙ্গলি মুভি, হিন্দি মুভি, এই সমস্ত ভিডিওর আমাকে রেকমেন্ডেশনে দেয় যে নতুন আর কত দেবে। এবার গতকালকে আমি শেরুকে যখন খাওয়াচ্ছিলাম তখন একটা ইয়ে এসছে, কি যেন বলে, মুভি সিন এসছে। সেটা হচ্ছে সন্তান মুভির, যার মধ্যে চুমকি চৌধুরী, রঞ্জিত মল্লিক, তারপরে রীতা চক্রবর্তী যিনি কিনা মারা গেছেন, তারপরে ওটা মনে হয় ছায়া দেবী যিনি কিনা ওই কুটনি পিসির পাঠ করতেন, পিসি শাশুড়ির পাঠ করতেন, তারপরে একজন বয়স্ক লোক দিলীপ চৌধুরী যে কিনা ভিলেনের রোল করতো। এই এটা তোমরা নিশ্চয়ই এই সিনেমাটা সবাই দেখে থাকবে, যারা কিনা আমার বয়সী আছো তোমরা, বা আমার থেকে বেশি এজের যারা আছে তারাও দেখে থাকবে। তো এই যৌথ পরিবারের ভিডিও ক্লিপগুলো যখন আসে না ফেসবুকে, খুব ভালো লাগে দেখতে।
কারণ সেখান থেকে আমি আমার মনের কথা ব্যক্ত করার সুযোগটা পাই, আর দেখতে ভালোও লাগে, আর সেটা দেখার সঙ্গে সঙ্গে আমি বিষয়গুলোকে রিলেটও করতে পারি, ঠিক আছে? তো সেই মুভিটার মধ্যে দেখছিলাম যে বৌমা প্রচণ্ড শয়তান, প্রচণ্ড শয়তান, বুঝতে পেরেছো তো? মানে নিজের বাপের বাড়ির লোকজনের উপরে তার খুব দরদ, এদিকে শ্বশুর শাশুড়ির উপরে একটুও দরদ নেই, বুঝতে পেরেছো? শ্বশুর শাশুড়িকে এক হাতা ভাত, পাতলা ফ্যানের মতন, ফ্যান তো ঘন হয়, পাতলা ডাল, এক হাতা ভাত, ডাল আর একটা তরকারি দিল কি দিল, না দিল না দিল, ওই দিয়ে খেতে দেবে। আর নিজেরা কি খাবে? নিজেরা চর্বচস্য এই সমস্ত গিলবে। শ্বশুর মশাইয়ের গায়ে একটা ফুটো ফুটোওয়ালা গেঞ্জি, স্যান্ডো গেঞ্জি নাই, যে এই হাতায় যে গেঞ্জিগুলো বয়স্ক মানুষেরা পরতো আগেকার দিনে, সেই গেঞ্জি। তো সেই গেঞ্জি, আর শাশুড়ি মায়ের গায়ে হচ্ছে একটা লাল পেরে সাদা শাড়ি, যেটা কিনা ছেঁড়া, ছিঁড়ে গেছে, ছিঁড়ে ফেটে গেছে। তো আমি বরকে বলছিলাম, দেখো শাড়িটার ময়লা হয়নি অথচ ছিঁড়ে গেছে। বর হাসছে, বলে তুমি ভিডিও দেখো। আমি বলি আমি ভিডিও দেখি, আমি সব নজর দিয়ে দেখি। আসলে কন্ট্রোভার্সি করতে করতে এরকম হয়ে গেছে, না চাইতেও আমি জিনিসগুলো ফলো করি। যে গরিব প্রদর্শন করার জন্য ভালো সুন্দর মানে নতুন শাড়িটাকে ছিঁড়ে ফেলে দিয়েছে। আরে ময়লা হবে, পুরনো হবে, তারপর না ছিঁড়বে। <laughs> তাই তার জন্য আমার নজর গেছে। তো যাই হোক, যেটা দেখছিলাম যে শ্বশুর মশাইকে শাশুড়ি মাকে খাটিয়ে খাটিয়ে শেষ, খাটিয়ে খাটিয়ে শেষ। শ্বশুর মশাই সকালবেলা উঠে বাজার করতে যাবে, সেটাকে বলে মর্নিং ওয়ার্ক করা, হ্যাঁ, যে শরীর সুস্থ থাকবে, মর্নিং ওয়ার্ক করতে যাবে। তারপরে মাছ খেতে দেবে না। হ্যাঁ, তা শ্বশুর মশাইটা বলছে যে আমি যতদিন বেঁচে আছি আমাকে মাছ না দাও, আমার গিন্নিকে মাছ দাও, কারণ আমি মারা গেলে তো উনি আর এটা খেতে পারবেন না। তা তখন ওই স্ত্রী বলছে যে তুমি কি বলো, তুমি মাছ খাবা না আর আমি মাছ খাবো তোমাদের সামনে, সেটা কি হয়? তো বৌমা বলছে দিলে না খাবে। তো এইরকম। তো বাস্তবেও চারিদিকে তোমরা দেখবে এরকম কিন্তু ভুরে ভুরে রয়েছে। হ্যাঁ, ভুরে ভুরে রয়েছে। যেমন শাশুড়ি মাও মা হয়ে ওঠে না, ঠিক তেমনি বৌমাও কিন্তু মেয়ে হয়ে ওঠে না। গালাতি যে কোনো কারোর থাকতে পারে, আবার উভয়েরই থাকতে পারে। এটা একটা প্রচলিত ট্র্যাডিশন হয়ে এসেছে যে শাশুড়ি বৌমা কখনো ওই মা মেয়ের ভূমিকা পালন করতে পারবে না বা নিজের ভেতর থেকে মানতেই পারবে না। হ্যাঁ, কোটিতে একটা হতে পারে, ভেতরে ভেতরে সত্যি কোটিতে একটা হতে পারে, আর উপরে উপরে সবাই দেখিয়ে বেড়ায় বন্ডিং, সবাই দেখিয়ে বেড়ায়। কিছু কিছু মানুষ তো এরকমও কথা বলেছে যে নিজে তো পায় না, নিজের সংসার জীবনে তো শান্তি নেই, সুখ নেই, তাই অন্যেরটা দেখলে হিংসে হয়। বিশ্বাস করো, সেই সুখ শান্তি পুরো ঝর্ণার ফোয়ারার মতন একেবারে উতলে উতলে পড়ছে। দেখছি আর ফিক ফিক করে হাসছি, দেখছি আর ফিক ফিক করে হাসছি। হ্যাঁ, তো এই সন্তান মুভিটা দেখছিলাম আর আমার শুধু মনে পড়ছিল যে বাবাকে খাটিয়ে খাটিয়ে এমন দশা করে মানুষ, বাপরে বাপ, তিনি আর উঠে দাঁড়াতে পারেন না। তারপরে মা শাশুড়ি মাকে খাটিয়ে খাটিয়ে এমন দশা করে যে তার আর বাঁচার ইচ্ছে থাকে না, ঠিক আছে? শাশুড়ি মাকে শ্বশুর মশাইকে বাড়ি ছাড়া করে নিজে পুরোটা দখল করতে পারলে শান্তি হয়। হ্যাঁ, এরকম নচ্ছার বৌমা আছে, আবার এরকম নচ্ছা শাশুড়ি মাও আছে যারা কিনা নিজেদের নিজেদের সুখ শান্তির জন্য বৌমা আর ছেলের মধ্যে ফাটল ধরায়, ছেলের কানের মধ্যে বৌমার নামে ফুসমন্ত্র দেয়, এরকমও কিন্তু আছে, এরকমও প্রচুর আছে, আবার ওরকমও প্রচুর আছে, মানে সমানে সমানে চলছে সব কিছু, কেউ কারোর থেকে কম যায় না, ঠিক আছে? তো যাই হোক, এরকম দেখছি, বেশ মজা লাগছে। এই তো বললাম না, সন্তান মুভিতে দেখেছি, আরও কত জায়গায়, সব কিছু কি আর মনে থাকে, কত কোথায় কোথায় দেখেছি প্রচুর, মানে কি বলবো, নিজেদের প্রশংসা নিজেরাই বলে না, নিজের ঢোল নিজে বাজানো, এরকম প্রচুর, এত ঢোল বাজিয়েছে, এত ঢোল বাজিয়েছে, ফেটে গেল ফেটে গেল কালিরামের ঢোল, বলো হরি বল হরি বল, বলো হরি বল। তো এরকম নিজেদের ঢাক এমনভাবে পিটিয়েছে, ফেটে গেছে, পুরো ফেটে চৌচির হয়ে গেছে, এখন আর ধ্যাপ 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 আওয়াজ হচ্ছে, বুঝতে পেরেছো? তো যাই হোক, আরও এরকম আমরা মুভি দেখেছি যেখানে কিনা জুতা মাইরা তারপর একখানা বড় গরু দান করা হয়। হ্যাঁ, আদ্যপান্ত গালাগালি দিচ্ছে আর ভাতের থালা সামনে দিচ্ছে। বলো তো, যেই মানুষটাকে গালাগালি দিচ্ছে সেই মানুষটার যদি সে যদি মানুষের বাচ্চা হয়, তার যদি বিবেক থাকে, সে কি ওই গালাগালি শুনতে শুনতে তারপরে দেওয়া ভাত খেতে পারবে? খেতে পারবে কি? পারবে না তো। ওই যে ভাতটুকু দিচ্ছে না গালাগালি দিতে দিতে, সেটাও চাপে পড়ে দিচ্ছে, নিজের ইচ্ছায় দিচ্ছে না, সেসব চাপে পড়ে দিচ্ছে। আর এই গোটা বিষয়টা কে দেখছে বলো তো? স্বামী দেখছে। মানে যেই পরিবার, ধরো কোনো শাশুড়িকে এরকম করছে, হ্যাঁ, তো সেই শাশুড়ির তো সন্তান আছে, মানে ছেলে আছে, সেই হিসেবেই তো ছেলের বউ এসছে, বৌমা জ্বালাচ্ছে। তো সেই ছেলেটা কি ভূমিকা পালন করছে? ভেড়া, ভেড়ার ভূমিকা পালন করছে, ভেড়া। যে দেখছে যে আমার ওয়াইফ আমার জন্মদাত্রী মায়ের সাথে এইরকম ব্যবহার করছে আর আমি দেখছি বসে বসে, তাহলে সেই স্বামীকে কি বলে? ভেড়া বলে। সেই স্বামীকে ভেড়া স্বামী বলে, কিন্তু ছেলে বলে না। বুঝতে পেরেছো তো? ছেলে বলে না। একটা কথা আছে না, যার জন্মের ঠিক নেই তার আবার জন্মদিন, এরকম আরো কত এরকম কথা আছে যে জানা গাড়ি তার আবার হেডলাইট, হ্যাঁ, জানা ক্যালেন্ডার তার আবার তারিখ, এরকম এরকম অনেক কথা আছে। ঠিক সেরকমই কি যেন বললাম, প্রথমটা কি বললাম, যার জন্মেরই ঠিক নাই তার আবার জন্মদিন। তো যাই হোক, এরকম প্রচুর প্রবাদ বাক্য রয়েছে। প্রেম প্রেম ভাব, প্রেমিকার অভাব বা প্রেমিকের অভাব, নায়ক নায়ক ভাব, মুভির অভাব। তো এরকম অনেক আমরা কিন্তু প্রবাদ বাক্য আমরা চলতি চলতি বানিয়ে ফেলি। এগুলো কিন্তু আগের থেকে ছিল না, এগুলো আমরা বানিয়েছি। এই যে নায়ক নায়ক ভাব, নায়িকার অভাব, মুভির অভাব, এগুলো অভাব, what is অভাব? অভাব।
তো এগুলো কিন্তু আমরা বানিয়েছি। চারিদিকে একটুখানি চোখ ঘুরিয়ে দেখো, তোমরা দেখতে পাবে, তোমাদের আশেপাশে দেখতে পাবে, মুভিতে দেখতে পাবে, ক্যারেক্টারাইজ করা হয়, ঠিক আছে? এইগুলোকে মাথায় রেখে এই যে ক্যারেক্টারাইজ করা হয়, সেগুলো কোথা থেকে করা, আশেপাশে দেখে যারা কিনা আর কি এই যে ছবি বানায়, মুভিটা লেখে, ঠিক আছে, মুভি রাইটার যারা হয়, তারা তো এইসব আশেপাশের জিনিসগুলোকেই কি বলে ওটাকে, লিপিবদ্ধ করে, তারাই এগুলো করে। তো আশেপাশে দেখে, তারপরে গিয়ে এরকম রচনা করে, তারপরেই সেটা কি হয়ে যায়, মুভি হয়ে যায়। বুঝতে পেরেছো? তো এরকম মানুষে মুখোশ পরে থাকে, খুব হাসি খুশি, খুব হাসি খুশি, খুব হাসি খুশি, পরে দেখা যায় তাদের ভেতরকার কালিমা, কলঙ্কিত রূপ, সব কিছু দেখা যায় কিন্তু, তাই না? আশেপাশে একটুখানি নজর ঘোরাও, সব দেখতে পাবে। ওই যে বললাম, জুতো মেরে গরুদান, খুব ওস্তাদ, খুব ওস্তাদ। চিপে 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 হাসি, চিপে চিপে যারা হাসে তো তারা শয়তান হয়। যারা হা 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 রাক্ষসের মতন হাসে তাদের মন সরল। আমি ঠিক রাক্ষসীর মতনই হাসি। তাই আমি কি চিমটা শয়তান না আমি সরল, কোনটা বলো তো তোমরা? যাই হোক, এই গেল একটা টপিক। এইবার নেক্সট আমি আসবো বেচুকে নিয়ে, মিনাকে নিয়ে একটা কথা বলি। মিনা আজকে একটা শর্ট ভিডিও দিয়েছে, আর ওর মায়ের একটা ভিডিওতে ওর একটুখানি পার্ট দেখলাম যেখানে ও চলে যাচ্ছে, ফ্ল্যাটে চলে যাচ্ছে, ঠিক আছে? তো শর্ট ভিডিওতে ওই যে সখী তোরা প্রেম করিও না, পীড়িত বালা না, সখী তোরা প্রেম করিও না, এই গানের একটা পার্টের ও ইয়ে করেছে আর কি, ঠিক আছে? পীড়িত পীড়িত পীড়িতের কি বেদনা, হ্যাঁ, এই পার্টে ও শর্ট ভিডিও করেছে, মিনা শর্ট ভিডিও করেছে। হ্যাঁ, ওর মুখে মানায়, ওর মুখে গানটা যায়, কিন্তু কথা হচ্ছে গানটা করে নিজেকে কি বুঝিয়েছে ও, নিজেকেও কি বুঝিয়েছে? এবার কি থামবে নাকি নেক্সট চলো, নেক্সট চলো, নেক্সট চলো? মানে প্রথম বিয়ে 5 বছর, দ্বিতীয় বিয়ে 1.5 বছর, নেক্সট কি হবে, নেক্সট কি হতে চলেছে বলো তো? এই যে যারা কিনা আর এই যে মা বাবা না, এদেরকে একটা গাছের মধ্যে বেঁধে, না পেটানোর কথা বলবো না, এদেরকে গাছের মধ্যে বেঁধে ভালো রকমের টনিক মুখের মাধ্যমে দিতে হবে, যাতে করে এরা পাড়াতে বেরোলে পরে, বাড়ির বাইরে বের হলে পরে এদেরকে মানুষে উচিত কথাগুলো এমনভাবে বলবে যাতে করে সূচের মতন গায়ে বেঁধে, যাতে করে সূচের মতন, নতবা এদের কোনোদিনও শিক্ষা হবে না। এরা রাস্তায় বেরিয়ে মুখ দেখায় কি করে, আমি সেটা ভাবি, জানো তো, কি করে মুখ দেখায়। তো যাই হোক, এই বিষয়টা নিয়ে পরের দিন আসছি, এটা নিয়ে এখন বলবো না। এইবার আসি বেচুর ভিডিওতে। বেচুর ভিডিওতে বরাবরের মতন বেচু জ্ঞানদা, জ্ঞানদাশ্বর, একজন আমাকে লিখেছে জ্ঞানেশ্বর না জ্ঞানদাশ্বর, না না জ্ঞানেশ্বরও হয়, জ্ঞানেশ্বরও হয় মনে হয়। হ্যাঁ, তো যাই হোক, জ্ঞানদানন্দিনী, জ্ঞানদাশ্বর, ও হবে, একটা হবে, যে কোনো একটা হবে।
তো বরাবরের মতন জ্ঞান দিচ্ছে, জ্ঞান দিচ্ছে, জ্ঞান দিচ্ছে, বেশ ভালো কথা। আজকে বেচুর ভিডিওতে বেচু দুটো কথা বলেছে। একটা কথা হচ্ছে ওর ব্যবসা নিয়ে, 2 নম্বর কথা হচ্ছে ওর ব্যবসা সংক্রান্ত নিয়েই আবারও ভিডিও নিয়ে। বুঝতে পেরেছো যে ওর ভিডিওতে এখন যতটুকুই ভিউজ হচ্ছে না হচ্ছে সেটা নিয়ে আমি শান্তিতে আছি, আমি ভালো আছি, আমি সুখে আছি। এই কথাটা যদি প্রথম দিনই ভাবতো, এই কথাটা যদি প্রথম দিনই ভাবতো, তাহলে ওই বাচ্চাটা দুধ হারাতো না, মায়ের দুধটা হারাতো না, তাই না? প্রথম দিনই যদি ভাবতো, ক্ষমা চেয়ে নিয়েছিল, যদি বুঝিয়ে শুনিয়ে বুঝিয়ে রাখতে পারতো আর ও থাকতে পারতো, তাহলে আজকে এই দিন আসতো না। আজকে সব কিছু দেখিয়ে, বিক্রি করে, শুনিয়ে, মানে কল রেকর্ডিং শুনিয়ে, মেসেজে চ্যাট দেখিয়ে, তারপরে বেচু বলছে আমি ভীষণ শান্তিতে আছি, আমার লাগবে না নেগেটিভিটি, আমার নেগেটিভ কিছু লাগবেই না, মানে আমি নেগেটিভ কিছু দেখাবোই না যার দ্বারা আমার হাজার হাজার প্রচুর ভিউজ হয়। সব দেখিয়ে সর্বস্ব মানে শেষ করে, সর্বস্ব শেষ করে, বলে না কাচিয়ে কুড়িয়ে সব কিছু চেটে পুটে খেয়ে এখন ভণ্ড সাধু সেজেছে বেচু, এখন বর্তমানে ভণ্ড সাধু সেজেছে, বুঝতে পেরেছো তো? এই ভিডিও সংক্রান্তই আরও একটা কথা বলেছে, বলছে আমি খুব হিসেব করে চলি, খুব হিসেব করে চলি। হ্যাঁ, সে কত হিসেব করে চলে সেটা তো বোঝাই যায়, যার জন্য বাড়িতে বাবাই লেবার, বাবাই রাজমিস্ত্রি, বাদবাকি অংশ কাজ করার জন্য ওই জামঠাম ওই যে ঘরের মতন যে করলো না গেটটার ওখানে, কোনো মিস্ত্রি আসলো না, কোনো মিস্ত্রি আসলো না লাস্টের দিকে, ওর বাবাই সব করলো, ঠিক আছে? তো সেইখানে পয়সা বাঁচালো। এই সন্তান মুভিতেও তাই বলছে, বলছে তোমার ছেলের জন্মদিন, দাদু ভাইয়ের মানে নাতির জন্মদিন তোমরা পালন করবে, তাহলে আমরা তো আছি, আমরা তো কাজ করে দিতাম। মানে তারা কাজ করতে করতে সেটাই তাদের পেশা ভাবতে শুরু করে দিয়েছে যে আমরা বাড়ির চাকর, বুঝতে পেরেছো? তা বেচুর বাবা মায়ের হালও ঠিক সেরকম হয়েছে, কাজ করতে করতে তারা ভাবছে যে হ্যাঁ এটাই মনে হয় আমাদের কর্তব্য, আর ছেলে দুলে বেড়াবে, ছেলে মোবাইল নিয়ে দেখিয়ে বেড়াবে, বুঝতে পেরেছো? তো যাই হোক, ও বাবা তো ওই কাজগুলো সেরে ফেললো, যার জন্য কিনা ওই লেবারের খরচা বেঁচে গেল, মিস্ত্রির খরচা বেঁচে গেল, ঠিক আছে? আর এদিকে মাকে দিয়ে কাজ করিয়ে একটা হেল্পিং হ্যান্ডের খরচা বেঁচে যাচ্ছে। বেচু বড্ড হিসাবি, ভীষণ হিসাবি। এই হিসাবটা শুধুমাত্র নিজেকে বাদ দিয়ে সবার বেলায়। ও যে হিসাবি বেহিসাবি পয়সা খরচা করে না, সেটা নিজেকে বাদ দিয়ে বাদ বাকি সবার ক্ষেত্রে অ্যাপ্লাই করে, ঠিক আছে? মায়ের জন্য একটা হেল্পিং হ্যান্ড রাখে না, বাবা একা একাই সব করে ফেলছে, আর নিজের পাছার নিচে কত 3 লক্ষ টাকার বাইক, হ্যাঁ নিজে 3 লক্ষ টাকার বাইকের উপরে চেপে বসে ঘুরে বেড়াচ্ছে, আর সে বলছে আমি বেহিসাবি খরচা করি না। তাদের বাড়িতে একটা টু হুইলার রয়েছে, যেটা কিনা সবসময় তার বাবা চালায় না, প্রয়োজন ছাড়া চালায়ই না, তাহলে সেটা দিয়েই কাজ চলে যেত। অথচ বলছে আমি হিসাবি।
মাকে গয়না গড়িয়ে দিতে পারবে না, কারণ সেখানে তার টাকা পয়সা নেই, সেই হিসাবই। অথচ নিজের জন্য ভালো ভালো, একেবারে ভালো মাপের জিনিসপত্র কেনা, সে জামা কাপড় বলো, সে খাওয়া দাওয়া বলো, সে কোথাও ঘুরতে যাওয়া বলো, সে নিজের গাড়ি ঘোড়ার শখের কথা বলো, সেই ব্যাপারে কোনো হিসেব মেনটেন করে চলবে না, সেই দিকে কোনো হিসেব মেনটেন করে চলতে হয় না, কিন্তু বাদ বাকি সবার ক্ষেত্রে হিসেব করে চলতে হয়। বলো, রেস্টুরেন্টে গেলে পরেই মাটন ছাড়া কোনো কথা হবে না বেচুর, মাটন ছাড়া কোনো কথা হয় না। হ্যাঁ, কি কি যেন খায়, বাটার নান উইথ মাটন কষা, চিকেন কষা, নিজেরকে খুব দিতে ভালোবাসে বেচু। বাদ বাকি অন্যের ক্ষেত্রে একদম হাতের থেকে পয়সাও ছোটে না, পয়সাই ছোটে না, এরকম গুনে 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 ছাড়ে। বুঝতে পেরেছো? নতবা ভাবো, আজকে বেচুর মা বলছে যে ডাক্তার দেখাতে যেতে হবে, হাঁটুর ব্যথাটা এত বেড়েছে, আমি আর পারছি না, কাজ না করলেও তো হবে না, কাজ না করলে খাবো কি? বেচুর কোনো ভ্রুক্ষেপই নেই। বেচু মাকে নিয়ে ডাক্তারের কাছে যখন যাচ্ছে, তখন বেচুর মা যেই কারণের জন্য ডাক্তারের কাছে যেতে চাচ্ছে সেই কারণটা বাদে বাদবাকি সব কারণ বলল, বাদবাকি সব কারণ বলল, শুধুমাত্র যেটা এক্স্যাক্ট কারণ সেটার কথা বললো না। সেটা কি ছিল? ওর মায়ের হাঁটুর ব্যথা। আচ্ছা, দাঁড়িয়ে দাঁড়িয়ে বা বসে বসে যে কোনো পোজে বেশিক্ষণ যদি আমরা থাকি না, আমাদের শরীর জবাব দিতে শুরু করে। দেখবে আমরা বেশিক্ষণ একভাবে বসেও থাকতে পারি না, শুয়েও থাকতে পারি না, আমাদেরকে সাইড চেঞ্জ করতে হয়। কেন? আমাদের শরীর জবাব দিতে থাকে যে যেইভাবে আমরা ভর দিয়ে শুয়ে রয়েছি বা বসে রয়েছি, মাসেলগুলো কিন্তু জবাব দিতে শুরু করে। আমরা তৎক্ষণাৎ পোজ কিন্তু চেঞ্জ করে ফেলি, তাই না? সেখানটায় ওই বয়স্ক মহিলা কি করছে, দাঁড়িয়ে দাঁড়িয়ে এতদিন রান্না করে আসলো, তারপরে বসে বসে, তারপরে কখনো ছাদে, কখনো বাইরে, এখন ওই কাঠঘরে, ঠিক আছে? কাঠে রান্না কিন্তু গ্যাসে যেমন একটুখানি বাড়িয়ে একটুখানি কমিয়ে প্রয়োজন মতন দিয়ে আমরা একটুখানি গিয়ে ফ্যানের তলায় বসতে পারি, কাঠে কিন্তু সেটা হয় না, পাতার জালে কিন্তু সেটা হয় না, সামনে বসে থাকতে হয়। কখন আমাদের কম জাল লাগবে তখন একটা কাঠ বের করে দিতে হয়, কখন বেশি জাল লাগবে কাঠের সামনে বসে থাকতে হয়, বসে থাকতে হয়, কিন্তু গ্যাসের সামনে কিন্তু সেটা হয় না। এটাও তো একটা হিসাব। এতদিন ধরে কাঠগুলো পড়ে রয়েছে, বেচুর সময় হয়নি সেই কাঠগুলো চেরাই করার। ওর বাপ ওই তোমার রাজমিস্ত্রির কাজ করলো, ওইটুকু করে নিয়ে তারপরে আবার কাঠের দিকে গেল। ছেলের চোখে পড়েনি যে ওই কাঠগুলোর দিকে আমি যাই, আমি একটা করি, বাবা একটা করুক, তাহলে দুটো কাজ ভাগাভাগি করে হয়ে যাবে। সেগুলো হয়নি। যখন বাবা হাত দিয়েছে কাজে, তখন গিয়ে আমাদেরকে দেখাচ্ছে। এতটা মানে স্বার্থপর বেচু, এতখানি স্বার্থপর। মাকে দিয়ে ফাই ফরমাস খাটায়, দুপুরবেলা ওটা, রাত্রেবেলা এটা সেটা, আমরা খাওয়ার ভিডিও করব, চ্যালেঞ্জের ভিডিও করব, এদিকে মার যে হাঁটু ক্ষয় হচ্ছে, হাঁটুতে যে ব্যথা হচ্ছে, সেটা দেখার তো দরকার নেই।
সেটা দেখার দরকার নেই, আগে কন্টেন্ট, আগে কন্টেন্ট লাগবে। তোমরা দেখো বেচু ব্যবসাতে কতখানি মনোযোগ সহকারে ব্যবসা সামলায়, ব্যবসা করে, তোমরা দেখো। ওই যতদিন ওর বাবা জীবিত থাকবে ততদিন ওর বাবাকে দিয়েই সামলাবে, আর ক্যাশ বাক্সে, ক্যাশে বসবে ও, ও বসবে ক্যাশের সামনে, বুঝতে পেরেছো? টাকা পয়সার হিসেব ও রাখবে, বাদ বাকি সব কিছু সামলাবে ওর বাবা। ও নাকি ভালো ভিডিও দেয়, ও নাকি নিট অ্যান্ড ক্লিন ব্লগ দেয়, সব কিছু বলে না, স চুহা খাকে বিল্লি চালি হজ করনে। তো বেচুর অবস্থা হয়েছে তাই, বেচুর অবস্থা তাই হয়েছে। তো চলো এই ভিডিওটা এই পর্যন্তই রাখলাম। জুতো মেরে গরুদানের কাহিনী আর হচ্ছে তোমার এই বেচুর কাহিনী, কোনটা বেশি ভালো লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। সবাই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, গুড নাইট।